বাড়ির ভেতরে বাইরে জল জমতে দেব না।
সমষ্টি উন্নয়ন আধিকারিক কার্যালয়ে সচেতনতার পাঠ কন্যাশ্রী ক্লাবের মেয়েদের। বুধবার আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক কার্যালয়ে প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্তারা কন্যাশ্রী ক্লাবের মেয়েদের সচেতনতার পাঠ দান করলেন। এছাড়াও এদিন পতঙ্গবাহিত রোগ, স্বচ্ছ ভারত মিশন, বাল্যবিবাহ, ফাইলেরিয়া, ডেঙ্গু, ম্যালেরিয়া, শিশু শ্রম, নেশা মুক্তিকরণ, নারী ও শিশু পাচার সহ বিভিন্ন বিষয়ে কুমারগ্রাম মদন সিংহ হাই স্কুল, কুমারগ্রাম বালিকা বিদ্যালয়, আদর্শ হিন্দি হাই স্কুল, খোয়ারডাঙ্গা জলনেশ্বরী হাই স্কুল, মারাখাতা জেঠমল হাই স্কুল, বারোবিশা বালিকা বিদ্যালয়, কামাখ্যাগুড়ি হাই স্কুল, কামাখ্যাগুড়ি বালিকা বিদ্যালয় সহ বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রীদের সচেতন করা হয়। কুমারগ্রাম ব্লকের সর্বমোট 17টি কন্যাশ্রী ক্লাবের মেয়েরা, অঙ্গনওয়াড়ি কর্মী, শিক্ষিকা, স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মী, স্বাস্থ্যকর্মী, পুলিশ সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মীরা এই সচেতনতার পাঠে অংশ নেন। উপস্থিত ছিলেন আলিপুরদুয়ারের মহকুমা শাসক দেবব্রত রায়, কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি জুলি লামা, কুমারগ্রামের বিডিও রজত কুমার বলিদা, বিএমওএইচ সৌম্য গাইন, কুমারগ্রাম থানার আইসি শ্রমিক চট্টোপাধ্যায়, সিডিপিও সৌরভ বিশ্বাস সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। এদিনের এই শিবিরে সকলে নির্মল বাংলা গড়ার শপথ নেন। কার্যালয়ের বাইরে রাস্তায় সুসজ্জিত ট্যাবলো সহ পদযাত্রা হয়। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader TV.
রক্ত পরীক্ষা করুন। সরকারি পরিষেবায় রক্ত পরীক্ষা এবং চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে করা হয়। বিনামূল্যে চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ সম্পূর্ণ করুন।
সেই জিনিসটার মানে প্রমাণ, সেই সমস্ত জিনিসগুলো খুব ভালো করে খতিয়ে দেখে তবেই একজন অ্যাডাল্ট মানুষ, তবেই একজন
আজকের যে অ্যাওয়ারনেস করলাম, মূলত ভিবিডিসি, সেই সঙ্গে এসবিএমজি, চাইল্ড ম্যারেজ এবং বিভিন্ন ধরনের সোশ্যাল ইস্যুজ নিয়ে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামটা আজকে ডেকেছিলাম। এখানে এর সঙ্গে যুক্ত যে বিভিন্ন স্টেক হোল্ডার, বিশেষ করে আমরা স্টুডেন্টস, সেই সঙ্গে টি গার্ডেনের যারা ওয়েলফেয়ার অফিসার্স আছেন, আমাদের এএনএম দিদিরা আছে, আশা দিদিরা আছে, সমস্ত স্টেক হোল্ডারদের নিয়ে আমরা একটা অ্যাওয়ারনেস করলাম। এই বার্তাটা আমি দিতে চাই আপনাদের মাধ্যমে যে আমাদের এলাকাকে ডেঙ্গি মুক্ত, ম্যালেরিয়া মুক্ত, ফাইলেরিয়া মুক্ত, সেই সঙ্গে আমরা যাতে চাইল্ড বাল্যবিবাহটাকে রুখতে পারি, তার অ্যাওয়ারনেস আমরা করলাম বাচ্চাদের মাধ্যমে, স্টুডেন্টদের মাধ্যমে। তারা তাদের এলাকায় গিয়ে সেই সঙ্গে সঙ্গে স্কুলের বন্ধুদের গিয়ে যাতে তারা সচেতনতাটা করে, যার মাধ্যমে আমরা কুমারগ্রাম ব্লককে সুন্দরভাবে ডেঙ্গি মুক্ত, ফাইলেরিয়া মুক্ত, এইগুলো করতে পারি।
যে আমাদের যে এখনকার রোগ, ডেঙ্গু, ম্যালেরিয়া, ফাইলেরিয়া, সাথে চাইল্ড ম্যারেজ প্রোটেকশন, অনেক কিছু নানা রকম বিবিধ আরও প্রোগ্রামগুলি ছিল যে শিশু বাচ্চারা এখন যে ড্রাগস খাচ্ছে বা নিচ্ছে, এটা নিয়ে অ্যাওয়ারনেস। তো এই সব নিয়ে আজকে উপস্থিত ছিলেন আমাদের বিডিও সাহেব থেকে আরম্ভ করে আমাদের বিএমএইচও, সিএমএইচও, আমাদের আইসি সাহেব থেকে নিয়ে আমাদের অল সিডিপিও অ্যান্ড এনএম দিদি, আঙ্গনওয়াড়ি সুপারভাইজার দিদি, আশা দিদিরা আর সব শিশু বাচ্চারা ছিল স্কুলের। তো আজকে এই অ্যাওয়ারনেসে আমরা আজকে সব বাচ্চাদেরকে এখন যেহেতু এই শুধু না, আরও একটা অ্যাওয়ারনেস আছে, safe drive and save life, যেটা আমাদের হেলমেট পরে যে নিজেরকে সুরক্ষা রাখতে হবে। আজকে এই অ্যাওয়ারনেসই প্রোগ্রাম আছে।
বিডিও অফিসে একটা অ্যাওয়ারনেসের ক্যাম্প হয়েছিল, তার জন্য আসলাম। এখানে আমরা ডেঙ্গু সম্পর্কে সচেতন হলাম, ম্যালেরিয়া সম্পর্কে সচেতন হলাম এবং সাইবার ক্রাইম, তারপর চাইল্ড ম্যারেজ, এই সমস্ত আর কি সম্পর্কে জানলাম। আমার নাম স্মৃতি কবিরাজ, আমি কুমারগ্রাম মদন সিং হাই স্কুল থেকে এসেছি।
मेरा नाम पूजा छेत्री है और मैं आदर्श हिंदी हाई स्कूल में पढ़ती हूँ। मैं कक्षा 12वीं में पढ़ती हूँ। आज हम लोग यहाँ आए हैं, हम लोग को कई सारी जानकारी ऐसे प्राप्त करनी है, जैसे कि आज फैल रही है, जैसे डेंगू, मलेरिया हो गया, ऐसी कई सारी बीमारियाँ आजकल बहुत फैल रही है। और एक नई बीमारी है जो फलेरिया है उसका नाम, इसी के बारे में हमें कुछ महत्वपूर्ण जानकारी प्राप्त करने के लिए हम यहाँ पे आए हैं। हमें यहाँ पे सूचना दी गई है, यहाँ पे हम लोग आज बताया जाएगा इस सब के बारे में। तो आज हम लोग यहाँ पे उपस्थित हुए हैं इन सब के बारे में जानकारी प्राप्त करने के लिए कि हम लोग कैसे इसको मतलब सुरक्षित, मतलब कैसे हम लोग इससे सावधान हो सकते हैं, हमें अपने पर्यावरण को साफ सुथरा रखना चाहिए। यही सब की जानकारी प्राप्त करने के लिए आज हम लोग यहाँ पे आए हैं।